দেওয়ালের যে লেখার মধ্যে যে ভাব, ভাষা এবং তাগিদ আছে, সেইটার কোনো প্রতিফলন আমরা সরকারের ভূমিকার মধ্যে দেখছি না। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের একটা বড় জায়গা হচ্ছে জুলুম, অত্যাচার। আপনি একেবারে পাড়ার মধ্যে যে একটা ঝাঁকা নিয়ে বসে, কিংবা একটা ভ্যান নিয়ে বসে, কিংবা একজন হকার, একজন দোকানদার থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের হলে শিক্ষার্থী, প্রত্যেকেই অত্যাচারের মধ্যে ছিল। এই অত্যাচারটা তো মানুষ মানে আর্থিকভাবে একটা চাপের মধ্যে থাকলেও মানুষ টিকে থাকতে পারে, কিন্তু সারাক্ষণ যদি অত্যাচারের মধ্যে থাকতে হয়, সেটা তো তার মধ্যে একটা ভয়ঙ্কর রকম ক্ষোভ, প্রতিবাদ এটা তৈরি হয়। এবং তার কারণেই বিশাল সংখ্যক মানুষ যখন তারা নির্বিচার হত্যাকাণ্ড শুরু করলো, তারা তখন এর মধ্যে অংশগ্রহণ করেছে। এবং তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যে ধরনের Bangladesh এর আকাঙ্ক্ষা, এটা তো এমনি কথাবার্তা বললে হবে না। যে আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে এরা এসছেন, তাদের মধ্যে থেকে যে আকাঙ্ক্ষাটা আসছে, সেটা তো বাম আকাঙ্ক্ষা। আসলে আপনি বৈষম্যহীন Bangladesh এর কথা বললে এটা তো বাম আকাঙ্ক্ষা। তো এটা এটা বামপন্থী মানে হচ্ছে জনপন্থী একটা রাজনীতির তারা দাবি করে, তাগিদটা তৈরি করে। এবং এই গণঅভ্যুত্থানও সেই তাগিদটা তৈরি করছে, যেটা পূরণ করার জন্য যে সাংগঠনিক প্রস্তুতি দরকার, সেটার যথেষ্ট অভাব এখনও আছে। যে কারণে আমরা আবার দেখতে পাচ্ছি যে ওই একই শ্রেণীরই আরেক রকম অবস্থান দেখতে পাচ্ছি, ছাত্রলীগের আওয়ামী লীগের মতোই কথাবার্তা দেখতে পাচ্ছি, কিংবা আবার ধর্মীয় ফ্যাসিবাদী যে গোষ্ঠীগুলি তাদের তৎপরতা দেখতে পাচ্ছি। মানে এরা সবাই তো বৈষম্যহীন Bangladesh এর স্বপ্নের বিরোধী, কারণ এরা তো বৈষম্যবাদী রাজনীতি করতে চাচ্ছে। এরা আবার স্বৈরতন্ত্রী একটা ভাব এবং ভাষা নিয়ে আসছে। এবং আবার দেশের মধ্যে আপনি ধরেন যদি জ্বালানি বিদ্যুৎ ক্ষেত্রে বলেন কিংবা অন্যান্য ক্ষেত্রে বলেন, যদি একই দেখা যায় যে একই ধরনের প্রকল্প, একই ধরনের চুক্তি, একই ধরনের প্রতিষ্ঠান অব্যাহত থাকছে, যে বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবির প্রকল্পের কারণে Bangladesh এ বৈষম্য বেড়েছে, পাটখাত নষ্ট হয়েছে, শিক্ষা চিকিৎসা বাণিজ্যিকীকরণ হয়েছে, আমাদের এখানে এনার্জি সেক্টর, জ্বালানি ও বিদ্যুৎ খাত আজকে ভয়ঙ্কর রকম বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়েছে। সেই বিশ্বব্যাংক, আইএমএফ যদি এখনও দাপট নিয়ে চলে এবং এই সরকার যদি তাদের উপরেই ভরসা করে অর্থনীতিকে পুনর্গঠন করার কথা বলে, তাহলে পরিবর্তনটা কোথায় হচ্ছে? তার মানে পরিবর্তনের যে আকাঙ্ক্ষাটা জনগণের মধ্যে ছিল, সেই আকাঙ্ক্ষা এবং যে তাগিদটা জনগণের মধ্যে ছিল, সেই তাগিদটাকে ধারণ করার জন্য যে শক্তিটা দরকার, সেই শক্তির একটা অবস্থা সমাজের মধ্যে আছে, যে জায়গাটায় সাংগঠনিকভাবে সেটাকে গ্রহণ করার জন্য এটা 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 মানে মুখে বাম বলা হোক বা না হোক, মানুষের মধ্যে যদি এই আকাঙ্ক্ষাটা আসে, আপনি দেওয়ালের লেখা যদি দেখেন, এই আন্দোলনের মধ্যে যে দেওয়ালের লেখা তৈরি হয়েছে, এটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লিখেছে। দেওয়ালের লেখার মধ্যে পরিষ্কার আছে যে এই দেশ হচ্ছে সবার, ধর্ম যাই থাকুক, এই দেশ হচ্ছে পাহাড় এবং সমতল, তাদের সবার অধিকার আছে, নারী পুরুষ সবার অধিকার আছে এবং বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ আছে। আমার কাছে একটা জিনিস পরিষ্কার মনে হয় যে দেওয়ালের যে লেখার মধ্যে যে ভাব, ভাষা এবং তাগিদ আছে, সেইটার কোনো প্রতিফলন আমরা সরকারের ভূমিকার মধ্যে দেখছি না। সরকারের ভূমিকা এবং তৎপরতার সাথে দেওয়ালের মধ্যে, আন্দোলনের মধ্যে যে আকাঙ্ক্ষাগুলো তৈরি হয়েছিল তার একটা বড় অসঙ্গতি দেখা যাচ্ছে। আমি মনে করি দেওয়ালের লেখাটাই হচ্ছে সমাজের সেই শক্তির একটা প্রকাশ, যে শক্তি একটা বড় ধরনের মৌলিক পরিবর্তন চায়। তো সেই মৌলিক পরিবর্তনের ভাষাটা যদি আমরা বুঝতে পারি এবং সেই ভাষা বুঝে যদি আমাদের সাংগঠনিক প্রস্তুতি এবং বিভিন্ন ধরনের এটার তাত্ত্বিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে নিজেদের পুনর্গঠন করা অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে, তাহলে নিশ্চয়ই একটা বড় পরিবর্তনের দিকে আমরা যেতে পারব।